কোটা নাকি মেধা, মেধা মেধা, এই স্লোগানে জর্জরিত শাহবাগের রাজপথ সহ সারা দেশের বিভিন্ন অঞ্চল। দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশের সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত ছিল। এর মধ্যে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, দশ শতাংশ নারী কোটা, অনগ্রসর জেলার বাসিন্দাদের জন্য দশ শতাংশ কোটা, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষদের জন্য পাঁচ শতাংশ আর প্রতিবন্ধীদের জন্য এক শতাংশ কোটা বরাদ্দ ছিল। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে বিগত প্রায় ছিচল্লিশ বছর ধরে যেই কোটা পদ্ধতি বহাল ছিল, জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা থেকে দুই হাজার আঠারো সালের চারই অক্টোবর সরকারি দপ্তর, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও বিভিন্ন কর্পোরেশনে নবম গ্রেড, যেটা পূর্বতন প্রথম শ্রেণী, এবং দশম থেকে তেরোতম গ্রেড, যেটা পূর্বতম দ্বিতীয় শ্রেণী পর্যন্ত সরাসরি নিয়োগে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে একটি পরিপত্র জারি করা হয়েছিল। একই সাথে নারী কোটা এবং জেলা কোটাও বাতিল করা হয়। সাধারণ শিক্ষার্থীদের দাবি কিন্তু কোটা বাতিল করে দেওয়ার পক্ষে ছিল না, তারা কোটার যৌক্তিক সংস্কার চেয়েছিল। তাদের দাবি ছিল বিদ্যমান ছাপ্পান্ন পার্সেন্ট যেই কোটা আছে সেটাকে যেন ছাপ্পান্ন পার্সেন্ট থেকে দশ পার্সেন্টে নিয়ে আসা হয়। তবে নতুন করে এখন কেন এই আন্দোলন? একটু আগে আমি যেই পরিপত্রটার কথা বললাম দুই হাজার একুশ সালে, সেই পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটা বাতিলের অংশটিকে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান চ্যালেঞ্জ করেন। তারা উচ্চ আদালতে রিট করেন। সেই রিটের রায়ে পাঁচই জুন দুই হাজার চব্বিশে পরিপত্রের সেই অংশটি অবৈধ ঘোষণা করে দেয়, অর্থাৎ চাকরিতে কোটার ব্যবস্থা আবার শুরু হয়। তখনই ছাত্র সমাজ ফুঁসে ওঠে, শুরু হয় আবারও আন্দোলন। তখন তারা এ ব্যাপারে তিরিশে জুন পর্যন্ত আলটিমেটাম দিয়ে আন্দোলনে একটা বিরতি আনেন। পরে গত একই জুলাই থেকে এই আন্দোলন আবারও শুরু হয়। সর্বশেষ গত চারে জুলাই আপিলের রায়ে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগ হাইকোর্টের রায় বহাল রাখে। অর্থাৎ রায় অনুযায়ী সরকারি চাকরিতে ত্রিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকবে। মুহূর্তের মাঝে দেশজুড়ে শিক্ষার্থীদের মাঝে আন্দোলন বেড়ে যায়।
এই রায়টা আসার পূর্বে শিক্ষার্থীরা সমাবেশ করে মেইনলি চারটা দাবি প্রপোজ করেছিল।
তাদের প্রথম দাবি ছিল দুই হাজার আঠারো সালে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল এবং মেধার ভিত্তিতে নিয়োগের যেই ঘোষণা করা হয়েছিল সেই পরিপত্রটি বহাল রাখতে হবে। দ্বিতীয় দাবিটি ছিল দুই হাজার আঠারো সালের সিদ্ধান্ত বহাল রেখে একটি কমিশন গঠন করে দ্রুততম সময়ের মধ্যে সরকারি চাকরির সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দিতে হবে এবং সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কথা বিবেচনা করা যেতে পারে। তৃতীয় দাবিটি ছিল সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একবারের বেশি ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী যদি না পাওয়া যায় সেক্ষেত্রে শূন্য পদগুলোতে মেধার ভিত্তিতে লোক নিয়োগ দিতে হবে। তাদের সর্বশেষ দাবিটি ছিল দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করার জন্য কার্যকর ব্যবস্থা নিতে হবে। এ ছিল চলমান কোটা আন্দোলনের আদ্যোপান্ত। তবে আজ আমরা কথা বলবো কোটার যৌক্তিকতা নিয়ে।
আমরা যদি বাংলাদেশের সংবিধানের উনত্রিশ নম্বর অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ তিনের ক দেখি, সেখানে বলা আছে যে নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করিতে পারেন সেই উদ্দেশ্যে তাহাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা হইতে রাষ্ট্রকে নিবৃত্ত করিবে না। এই বিশেষ বিধানটাই মূলত কোটা। এরকম পৃথিবীর বিভিন্ন দেশে কোটা ব্যবস্থা আছে, কিন্তু এই কোটা ব্যবস্থা থাকলেও তা কিন্তু চিরস্থায়ী নয়। আমাদের দেশেও কোটা ব্যবস্থার সূত্রপাত ঘটেছে দেশের অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করে, কিন্তু অবশ্যই তা নির্দিষ্ট সময় পর পর এই অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করেই বা তাদের পরিস্থিতি বিবেচনা করে সংস্কার করাও প্রয়োজন। এই কোটা ব্যবস্থা চালু করা হয় উনিশশো বাহাত্তর সালের একটা নির্বাহী আদেশে। মূলত বৈষম্যের শিকার জনগোষ্ঠীর কথা চিন্তা করে তাদেরকে কোটা কিংবা বিশেষ কোনো একটা সুবিধা দেওয়া হয়। কিন্তু বর্তমান প্রেক্ষাপটের কথা চিন্তা করলে একটা প্রশ্ন দাঁড়ায় যে কোটা সিস্টেমটা নিজেই বৈষম্য সৃষ্টি করছে না তো? চলুন এটার উত্তর খোঁজার চেষ্টা করি। বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ উনত্রিশের একে বলা হয়েছে, প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদলাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকিবে। আর কিছুক্ষণ আগে যেমনটা বলেছিলাম যে বাংলাদেশের সংবিধানের উনত্রিশ নম্বর অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ তিনের বিধি কতে বলা আছে কোটার সুবিধা পাবে অনগ্রসর জনগোষ্ঠীরা। তাহলে প্রথমত সরকারি চাকরিতে যে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে সেখানে কি তাদেরকে অনগ্রসর হিসেবেই ধরা হচ্ছে? এবং দ্বিতীয়ত এই সবকিছুকে সাইডে রেখে যদি মুক্তিযোদ্ধাদের জন্য এবং তাদের সন্তানদের জন্য এই কোটা পদ্ধতি প্রণয়ন করা হয় তবে তা নাতি নাতনি পর্যন্ত পৌঁছানো ঠিক কতটা যৌক্তিক? ধরা যাক একজন মুক্তিযোদ্ধার হয়তো দুই থেকে চারজন সন্তান, আবার প্রত্যেক সন্তানের পরিবারে দুই থেকে তিনজন করে ছেলে মেয়ে আছে। এর ফলে একজন মুক্তিযোদ্ধার জন্য তার পরিবারের প্রায় ছয় থেকে আটজন সদস্য এই কোটার সুবিধাটা ভোগ করছেন। এর ফলে বর্তমানে অন্যান্য যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অংশ হিসেবে আছে তাদের অধিকার কি ক্ষুণ্ণ হচ্ছে না? এটা কি তাহলে সংবিধানের অনুচ্ছেদ উনত্রিশের একের সাথে কিছুটা সাংঘর্ষিক হয়ে গেল না? কেননা কোটা সুবিধাটা দেওয়া হয় অনগ্রসর জনগোষ্ঠীর অগ্রগতির জন্য এবং তাদেরকে বৈষম্য থেকে বের করে আনার জন্য। এছাড়া যদি ধরেও নেওয়া হয় যে মুক্তিযোদ্ধা পরিবারের কোনো একজন শিক্ষার্থী কোটার মাধ্যমে ভালো কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার সুযোগ পেল, সেক্ষেত্রে মেধাভিত্তিক উন্নয়নের একটা সুযোগ কিন্তু এই কোটা থেকেই তৈরি হলো। কিন্তু এরপরেও আবার বিভিন্ন নিয়োগ পরীক্ষায় একই কোটা ব্যবহার করে সুবিধা নেওয়াটা কি অন্যান্যদের জন্য বৈষম্য সৃষ্টিকারী নয়? একইভাবে ধরে নিলাম একজন মুক্তিযোদ্ধার সন্তান কোটা ব্যবহার করে সরকারি চাকরিতে নিয়োগ লাভ করলো, ফলে নিঃসন্দেহেই সে তার পরিবার ও সন্তানের জন্য ভালো শিক্ষা ও সুযোগ সুবিধার ব্যবস্থা করতে পারবে। কিন্তু এরপরেও তার সন্তানদেরকে দাদা বা নানার মুক্তিযোদ্ধা কোটার ব্যবহার সংবিধানের সেই উনতিরিশের তিন ধারার অনগ্রসর জনগোষ্ঠীর জন্য বিশেষ বিধানের এই কথাটার সঙ্গে সাংঘর্ষিক নয় কি? মুক্তিযোদ্ধারা দেশের জন্য জীবন বাজি রেখেছেন, তাদের মঙ্গলের জন্য সর্বোচ্চ সুযোগ রাখা অত্যাবশ্যক। কিন্তু সেটা যদি ত্রিশ পার্সেন্ট কোটা হিসেবে আসে এবং এত বিশাল সুবিধা তারা প্রতিষ্ঠিত হবার পরও বহাল থাকে, পাশাপাশি তাদের নাত নাতনি পর্যন্ত চলমান থাকে, তাহলে সেটা কতটুকু যৌক্তিক? প্রায় দুই লক্ষাধিক মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য চালু আছে ত্রিশ শতাংশ কোটা।
অর্থাৎ যারা কোটার সুবিধা নিয়ে নিয়োগ পরীক্ষায় অংশ নেন তাদের সংখ্যা কম হলেও তাদের জন্য বরাদ্দ পদ বেশি থাকে। এর ফলে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা সব পদ পূরণ করা সম্ভব হয় না। পিএসসির সূত্র অনুসারে কোটার প্রার্থী না পাওয়ায় আঠাশতম বিসিএস এ আটশো তেরো জনের পদ শূন্য ছিল। একইভাবে উনত্রিশতম বিসিএস এ সাতশো বিরানব্বই জন, ত্রিশতমতে সাতশো চুরাশি জন, একত্রিশতমতে সাতশো তিয়াত্তর জন, পঁয়ত্রিশতমতে তিনশো আটত্রিশ জনের পদ শূন্য ছিল। এই ক্ষেত্রে দুটো সমস্যা দেখা যায়। প্রথমত, ওই পদগুলো সংরক্ষিত থাকার কারণে মেধাবীরা বঞ্চিত হচ্ছে। দ্বিতীয়ত, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো প্রয়োজনীয় জনবল পাচ্ছে না। এই শূন্য পদগুলো না রেখে সেখানে মেধার ভিত্তিতে প্রার্থী নিয়োগ করাটাই শ্রেয় বলে অনেকেই মনে করেন। তাদেরকে আবার আরেক নতুন রূপে সুবিধা দিতেও দেখা যায়। সাধারণ শিক্ষার্থীরা যেখানে চাকরির জন্য আবেদন করতে পারেন ত্রিশ বছর বয়স পর্যন্ত, সেখানে মুক্তিযোদ্ধা কোটাধারীদের জন্য বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর। মুক্তিযোদ্ধা পরিবারদেরকে দেওয়া বিভিন্ন ভাতা, বাসস্থান, চিকিৎসা সুবিধা সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া নিয়ে সাধারণ শিক্ষার্থী বা জনগণকে কখনোই আপত্তি তুলতে দেখা যায়নি। কিন্তু প্রজাতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যদি মুক্তিযোদ্ধা কোটা ত্রিশ পার্সেন্ট বহাল থাকে, তাহলে সেটা সাধারণ ও প্রকৃত মেধাবী শিক্ষার্থীদেরকে বঞ্চিত করছে কিনা এটাও একটু ভাববার বিষয়। বিসিএস এর মতো পরীক্ষায় যদি প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট নিয়োগ কোটার ভিত্তিতে হয় আর সাধারণ মেধাবী শিক্ষার্থীদের জন্য মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট বরাদ্দ থাকে, তাহলে নিঃসন্দেহে তা মেধাবী শিক্ষার্থীদের হতাশার কারণ হয়ে দাঁড়ানোটা অসম্ভব কিছু না। যদি স্বল্প সংখ্যক অনগ্রসর এবং বৈষম্যের শিকার জনগোষ্ঠীর জন্য ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বহাল থাকে, তাহলে আসল বৈষম্যের শিকার তো হচ্ছে এই মেধাবী শিক্ষার্থীরা। যদি দেশেই মেধার মর্ম না থাকে, তাহলে তারা অন্য দেশে পাড়ি জমাতে ইচ্ছুক হবে, যা আমাদের নিজেদের দেশের জন্যই ক্ষতিকর। কোটা ব্যবস্থা যদি দেশের মহান মুক্তিযোদ্ধাদের সম্মানার্থে রাখতেই হয়, তাহলে অনেকেই মনে করছেন যে এই জিনিসটা রাখা উচিত সংক্ষিপ্তভাবে। পাশাপাশি এখানে আরো একটি বিষয় কিন্তু গুরুত্ব দেওয়া খুবই প্রয়োজন। যেহেতু সংবিধান অনুযায়ী অনগ্রসর অংশের জন্য বিশেষ বিধান বা কোটার ব্যবস্থা রাখা হয়েছে, সেখানে এই অনগ্রসর অংশের মেধাভিত্তিক উন্নয়নের জন্য যথাযথ পরিকল্পনা গ্রহণ করাও প্রয়োজন। একটা দেশের নিয়োগ পরীক্ষায় স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও যদি ছাপ্পান্ন পার্সেন্ট অনগ্রসর হয়ে থাকে, তাহলে তো প্রশ্ন উঠতেই পারে যে সেটি রাষ্ট্রের জন্য কতটুকু মঙ্গলজনক। মুক্তিযোদ্ধা কোটার আলোচনা ছাড়াও যেই দশ পার্সেন্ট জেলা কোটা রয়েছে, সেটিও বছরের পর বছর বহাল না রেখে সব জেলার পরীক্ষার্থীরা যেন যথাযথ মেধার ভিত্তিতে প্রতিযোগিতা করতে পারে, সেজন্য তৃণমূল পর্যায় পর্যন্ত শিক্ষা ব্যবস্থা জোরদারের দিকে আগে নজর দেওয়া প্রয়োজন। এই কোটার মাধ্যমে নিয়োগ দেওয়া হলে নিয়োগের লক্ষ্যটি আর সবচেয়ে যোগ্য প্রার্থীকে নিয়োগ করার লক্ষ্য থাকে না, বরং লক্ষ্য হয়ে দাঁড়ায় কোটার মাধ্যমে সবচেয়ে যোগ্য প্রার্থীকে নিয়োগ করা, যে দুটির মধ্যে বিশাল মেধাভিত্তিক এবং বৈষম্যমূলক পার্থক্য থেকেই যায়। এবার দশ পার্সেন্ট নারী কোটার কথা যদি বলি, নারীরা বর্তমানে শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে অন্যান্য সকল সেক্টরে যেই দুর্বার গতিতে এগিয়ে চলেছে, সেখানে দুই হাজার চব্বিশ সালে এসেও এই দশ পার্সেন্টকে অনগ্রসর হিসেবে সিভিল সার্ভিসে নিয়োগ দেওয়া যৌক্তিক কিনা সেটা নিয়েও প্রশ্ন থেকে যায়।
যতই রাখা হোক, আমরা আমাদের জায়গা নেব। আমরা কোনো প্রকার কোটা চাই না। আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে আমি চাই না যে নারী কোটা থাকুক। আমার মেধা, আমার পরিশ্রম, যোগ্যতা দিয়ে আমি চাকরি পাবো, সেটাই আমাদের প্রত্যাশা।
বরং মেধার ভিত্তিতেই তারা পরীক্ষায় অংশগ্রহণ করে দেশের সেবায় নিয়োজিত হতে পারে। দেশব্যাপী চলমান এই কোটা আন্দোলনে অনেক নারী নিজেরাই এগিয়ে এসেছেন এই স্লোগান নিয়ে যে আমরা নারী আমরা পারি, কোটা ছাড়াই নিজেদের গড়ি। নারীদের সার্বিক উন্নয়নের জন্য বিশেষ পরিকল্পনাগুলোকে জোরদার করা হোক, বরং অনগ্রসর হিসেবে কোটা পদ্ধতি বহাল রেখে নয়। মূল কথা হলো, যদি নারীদের এবং জেলা পর্যায়ের সার্বিক ও মেধাভিত্তিক উন্নয়নের দিকে নজরের বদলে কোটাকে সংস্কার না করে এভাবেই বহাল রাখা হয়, তাহলে সিভিল সার্ভিসে আমাদের দেশও মেধাভিত্তিক ও কার্যকরী সেবা পাবে না। দেশ হিসেবে আমরা অগ্রগতি ও সমৃদ্ধির পথে হাঁটতে পারবো না। এই ভিডিওতে বলা অধিকাংশ কথাই আমি এবং আমার রিসার্চ টিম মিলে বিভিন্ন পত্রপত্রিকার আর্টিকেল ও নিউজ থেকে সংগ্রহ করেছি। সবগুলো সোর্স আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। আজকের মতো তাহলে এ পর্যন্তই। আপনার সাথে দেখা হবে আমার পরের কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।